আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এই প্রথম 2025 সালে বাইক কেনা, মানে এই বছরে 2025 সালে বাইক এটা দিয়ে শুরু করেছি। 2025 সালের বাইকটি কেনা হয়েছে মাত্র আজকের দিন সহ 35 দিন বয়স। এই বাইকটি মাত্র 35 দিন বয়স, 3500 কিলো চলা, অরিজিনাল চলা, জেনুইন চলা। এখান থেকে যদি 1 কিলো কমায় থাকি আমি অথবা গাড়িওয়ালা যদি 1 কিলো কমায় থাকি তাহলে সেই দায়ী আমি থাকবো, কারণ আমি বুঝেছি এই বাইকটি অরিজিনাল চলা। এবং এটা যদি আমি আরো 10 বার বলি বিন্দু পরিমাণেও মিথ্যা হবে না, কারণ আমি জেনে বুঝেই এই কথাগুলো গ্যারান্টি সহকারে বলতেছি। এবং এই বাইকটি যে 3500 কিলো চলছে তার প্রমাণ দুইটি চাবি দেখাবো, দুইটি টায়ার দেখাবো, পুরা বডিতে হ্যান্ডেল থেকে নিয়ে যতগুলো অংশ আছে প্রতিটা অংশতে চুল পরিমাণ দাগ আছে কিনা সব প্রমাণ সহকারে দেখাবো। এরপরেও যদি বিশ্বাস না হয় তাহলে বুঝবো যে আপনার বিশ্বাসের ভিতরে ঘাটতি আছে। তো যাই হোক, এই বাইকটি প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করতেছি। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। এবং প্রথমেই দুইটি চাবি দেখাবো। আমি চাবির কথা বলেছিলাম, কোন চাবিটা ব্যবহার হয়েছে বা ব্যবহার করেছে এটা আমাকে ধরাই দেবেন। দেখেন এটা ইনটেক চাবি, এটা ব্যবহারের চাবি। তো 3500 কিলো চলার চাবি কিন্তু দুইটাই একদম সেম সেম মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এরপরে দেখাবো সামনে টায়ার। সামনে টায়ার 0 কিলো চলার মতো আছে, 0 কিলো চলা। মানে একটা বাইকের টায়ার যেমন 0 কিলো চললে যেমন টায়ারের একটা নতুনত্ব সবকিছুই থাকে, বিট এবং দাগগুলো এবং রং সবকিছু কিন্তু পরিষ্কারভাবে দেখানো যাচ্ছে বা দেখানো হচ্ছে যে 0 কিলো চলার টায়ার আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। মাঠগার্ডটা দেখেন, এখন দেখাবো যে কোনো অংশে দাগ স্পট আছে কিনা। একটা বাইকের মাঠগার্ড যদি নিখুঁত থাকে তাহলে বুঝবেন যে প্রতিটা অংশই নিখুঁত আছে। এবং এত নিখুঁত ক্যামেরা, আমি একটা উদাহরণ দেখা দিতেছি। এই যে ছোট ছোট যেটা বালুর কোনা, এই যে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আছে, এই যে দেখেন আছে, সেটাও কিন্তু ক্যামেরা শো হচ্ছে। তাহলে একটা বাইক খুদ খাম আছে, বড় ধরনের একটা ঘেঁষা আছে, সেটা চোখে পড়বে না? অবশ্যই চোখে পড়ার কথা। এইটুক যদি বুঝে নিয়ে থাকেন, এই যে একটা বালু দেখেন নেই, তাহলে সব মাসলা আপনারা বুঝে আসবে। এখন এই নিচের অংশগুলো দেন ABS কিন্তু FI ABS। দ্বিতীয় প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন। একটা হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ যদি ক্ষয় যাওয়া না থাকে তাহলে বুঝবেন যে ওটা অরিজিনাল চলা আছে এবং নিখুঁত আছে। দেখেন শো লাইট সহ এক সেকেন্ডের জন্য কোনো দিকে পড়ে নাই, তার কিন্তু প্রথম প্রমাণ দেখালাম সামনে অংশগুলো। দেখেন হেডলাইটের গ্লাসটা, এই প্লেটটাও একটা প্রমাণ, সামনে অংশ দিয়ে এক সেকেন্ডের জন্য যে পড়ে নাই, এই মিটার খোলা হয় নাই। এই যে কথাগুলো বলতেছি আল্লাহ তো শুনতেছে তাই না, এই মিটারের হাত দেওয়া হয় নাই, 100% গ্যারান্টি। এবং সামনে অংশতে কোনো সময়ের জন্য বা এক সেকেন্ডের জন্য কারো সাথে টাচ লাগাই নাই, যার কারণে এত নিখুঁত। এবং শোরুমের যে একটা গ্লেজ, এটা অক্ষরে অক্ষরেই পেয়ে যাবেন। দেখেন দুটি লুকিং গ্লাস সহ। এই দেখে হ্যান্ডেলের চাপা সুইচ একটু দেখেন, একটা খুঁত খুঁজে পান কিনা, দেখতে পাচ্ছেন? এই যে পলি, এটাও এখন পর্যন্ত নতুনত্বই আছে। সিগন্যাল লাইট একদম ফ্রেশ, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই। দেখেন টাঙ্গির দিকে তাকান, তার আগে যেখানে মোবাইল চার্জ দিতে পারবেন। দেখেন তো একটা খুঁত খুঁজে পান কিনা। তো নতুন নতুনই হয় তাই না, যে বাইক নতুন হয় সেই বাইক কিন্তু সবকিছুই নতুন হয়, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। দেখেন তো পুরা টাঙ্কিতে এই সাইডে যতগুলো অংশ আছে, একটা অংশতে একটা বালুর কোনা পরিমাণ দাগ স্কেচ নেই। দেখেন বাম্পারটা একদম শোরুম কন্ডিশনই আছে, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, যতটুকু কথা বলবো ততটুকুই সময় নষ্ট। বাইকটির এই সাইডের সাইড কভারটা দেখেন, ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন। এই যে নিচের অংশগুলো, এই যে দেখেন স্টিকার, এই যে স্ট্যান্ড, কোনো ধরনের পুরাতন মনে হচ্ছে স্ট্যান্ডগুলো? একটা বাইকের স্ট্যান্ড যদি নতুন মনে হয় তাহলে আর কি দেখবেন, যে এটা যে স্ট্যান্ডগুলো সবসময় কাদা মাখানো থাকে সেইগুলোই যদি চকচকা ঝকঝকা হয় তাহলে উপরে অংশটা তো আরো চকচকা ঝকঝকা হবে। এই যে জিনিসগুলো দেখেন তো, দেখেন সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, গ্লেজ, এই যে একটা নতুনত্ব যে একটা গ্লেজ, এটা কি হেরে গেছে? শোরুমে গিয়ে এই বাইকটি সব অংশগুলো, এই যে কেরিয়াল থেকে নিয়ে যতগুলো অংশ আছে শোরুমে গিয়ে পরীক্ষা করে নেবেন, মিলাই মিলাই নেবেন যে ওই বাইক, এই শোরুমের বাইকগুলো আর এই বাইকের যতগুলো অংশ আছে কোনো অংশ কি গরমিল আছে কিনা। অসম্ভব, কোনো অংশতেই গরমিল নেই, একদম প্রতিটা অংশ শোরুম বরাবর আছে। আমি আবারও বলতেছি, প্রতিটা অংশ শোরুমের বাইকের সাথে মিলাই মিলাই নেবেন যে এই বাইকটির কোন অংশটা কম আছে শোরুমের বাইক থেকে।
এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা showroom কাগজ পরিবর্তন করে দিব। আর showroom কাগজ কিন্তু পাওয়া যাচ্ছেন 2025 সালে। 2025 সালে এই বাইকটি showroom থেকে ওঠানো হয়েছে, তার মানে আজকের দিন দিয়ে এই বাইকটির বয়স অনলি 35 দিন। তো একটা বাইক 35 দিন বয়স, এই বাইকটি কি হবে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। তো এখন বলবো বাইকটির সামনে টায়ার পিছনে টায়ারটা দেখাবো। সামনের টায়ারটা কিন্তু দেখানো হয়েছে, দেখেন 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে। যে ভিট দেখতেছেন, এই যে ভিটগুলো এটা শোরুমের সাথে মিলাইবেন, যে চুল পরিমাণেও কিন্তু ক্ষয় যাওয়া নেই। এই সাইডের অংশগুলো দেখেন, দেখেন তো একটা খুঁত খুঁজে পান কিনা, একটা খুদও কিন্তু খুঁজে পাওয়ার সম্ভাবনা নেই। দেখেন প্রতিটা অংশ শোরুম বরাবর। এখানে এই গ্লেজগুলো দেখেন, একটা মাঠগার্ডের চেহারা দেখছেন, এটাও কিন্তু আমি প্রমাণ সহকারে দেখাইতেছি যে একটা বাইকের মাঠগার্ড যদি এত শোরুম কন্ডিশন হয় তাহলে অন্যান্য জিনিস তো শোরুম কন্ডিশন হবেই বা শোরুম বরাবর হবেই, এটা স্বাভাবিক। Double disc, double channel ABS এবং FI। এই সাইডের অংশটা দেখেন, একটা খুঁত খুঁজে পান কিনা দেখেন তো, অসম্ভব। দেখতে পাচ্ছেন, যত কাছে নেবেন ক্যামেরা ততই কিন্তু নতুনত্বর ভাব, নতুনত্বর ছাপ এটা কিন্তু ভেসে আসবে। দেখেন বাম্পারে পলি লাগানোই আছে। ইঞ্জিন সম্পর্কে আর কোনো কথা বলা দরকার নেই, সন্দেহ হলে পরীক্ষা করে নেবেন, চেক করে নেবেন যে কোনো একটা শোরুমে গিয়ে। এই সাইডের এটা নিখুঁত আছে, এটাও কিন্তু একদম নিখুঁত আছে, লুকিং গ্লাসটাও কিন্তু একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইটটাও কিন্তু একদম নিখুঁত, বাইজার সহ। স্টিকারটাও দেখেন মাত্র উঠে যাচ্ছে, ভিতরের স্টিকারটা কিন্তু অক্ষর অক্ষরে আছে দেখেন। তো সব মিলে বাইকটি যে নতুন এটা কিন্তু আপনারা প্রমাণ পেয়ে গেলেন। তো এখন বলবো বাইকটির উপরে অংশগুলা, হ্যান্ডেলের চাপা সুইচটা দেখেন, কি বলবেন, এটা চাপাটা দেখে কি বলার আছে বলুন তো? এই যে নতুনত্ব যে একটা পলি থাকে showroom থেকে, এটাও কিন্তু রয়ে গেছে। এই যে হ্যান্ডেলের এই সাইডগুলো অনেক সময় বেশি দেন ব্যবহার করার কারণে মরিচে ধরে যায় বা জং ধরে যায় বা ডিসকালার হয়, এটা কি হয়েছে? অসম্ভব। দুইটি চাবি প্রথমেই দেখাইছি, আবারও দেখাই। এই যে মিটারের উপর অংশটাও দেখেন ফ্রেশ, একদমই ফ্রেশ। চলা 3500 কিলো, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখান থেকে গাড়িওয়ালাও কমাই নাই, আমিও কমাই নাই। যদি কমায় থাকি সেইটাই আমি থাকবো, আল্লাহ তাআলার কাছে আমি ধরা খাবো। আর কি বলবো বলুন তো? একটা বাইক 3500 কিলো চলছে আর এটা পুরাতন হবে, এটা কিন্তু ধারণা করাটাও ঠিক হবে না। সাউন্ড কোয়ালিটি শুনুন, এই যে নতুন নতুন যে একটা স্টিকার, সেটাও কিন্তু এখন আছে। আর সাউন্ডটা দেখেন, রানিং আছে ইঞ্জিনটা রানিং অবস্থা আছে, দেখেন সাউন্ডটা একদম মসমসা সাউন্ড। মসমসা বোঝেন তো, মানে করকরা। করকরাও না বুঝলে আমাকে ফোন দিয়ে শুনেন যে করকরা বা মসমসা কি সাউন্ড, মানে showroom কন্ডিশন সাউন্ড। শোরুমের সাউন্ড যেমন, একটা বাইকের সাউন্ড যেমন একদম করকরা বা একবারে নিখুঁত, এটাও তাই। বিশ্বাস না হলে পুরা বাইকটি নিয়ে চেক করবেন। 3 দিন বা 2 দিন সময় দেওয়া হবে, এই 2 দিনের মধ্যে কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন বাইকটি কোয়ালিটি সম্পর্কে। তারপরে তৃতীয় দিন আমার সাথে যোগাযোগ করবেন। যদি নতুনত্ব না হয় বা নতুনের মতো যদি না হয় থাকে, তাহলে আমাকে বলবেন, সসম্মানের টাকা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এখন এই বাইকটি আমাদের প্রাইস দেওয়া হলো 2,47,000 টাকা। 2,47,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। কারণ এই বাইকটি 25 সালে, 24 সালের হলে আর একটু 5-10 হাজার টাকা কম পাওয়া যেত, কিন্তু যেহেতু 25 সালের বাইক সেহেতু আমাদের কেনাই লাগছে বেশি দিয়ে। এরপরও আপনারা যদি যোগাযোগ করেন সামান্য সম্মানী করা যাবে, বেশি না, সামান্য 5-10 হাজার কিন্তু মনে করলে ভুল হবে, সামান্য কথা বলছি, 1-2 হাজার টাকা সম্মানী করা যেতে পারে আলোচনা সাপেক্ষে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।